মধ্যরাতে সবাই ড্রয়িং রুমে জুড়ে বসে আছে, কেউ দাঁড়িয়ে আছে। দুইতলা থেকে মেঘলা, মহুয়া, ছোঁয়া দাঁড়িয়ে নিচে কি হচ্ছে বোঝার চেষ্টা করছে। আনোয়ার চৌধুরী সবার দিকে তাকিয়ে আফজাল সাহেবের দিকে তাকালো। আফজাল মুখে হাসি ফুটিয়ে বলে উঠল,
আব্বা কেমন আছেন?
আনোয়ার চৌধুরী গম্ভীর কণ্ঠে বলে উঠল,
এতগুলো বছর পর তুমি? আমরা তো ভেবেছিলাম তুমি মরে গেছো।
এত বছর পর আমার স্মৃতি ফিরে পেয়ে ছুটে আসলাম আব্বা।
এতদিন কোথায় ছিলে? নিশ্চয় নতুন বউ বাচ্চা আছে, এখন এখানে কেন এসেছ?
কি বলছেন আব্বা, আমার বউ বাচ্চা বলতেই নিরু আর আমার আদরের মেয়ে ছোঁয়া, আর কেউ নেই আমার জীবনে।
নিরুপমা নড়ে চড়ে বসলেন। অগ্নির দৃষ্টিতে তাকালেন আফজালের দিকে। কত বড় মিথ্যাবাদী! ছোঁয়া ফিসফিস করে বলে উঠল,
এই লোকের নাম আফজাল। আমি বড় মামা আর আম্মুকে ওনার সাথে কলে কথা বলতে শুনেছি, তাও ভীষণ রেগেছিল।
কি কথা হচ্ছিল?
ছোঁয়া সব বলল মেঘলার সাথে মহুয়া ও শুনল। আনোয়ার চৌধুরী আমিনা বেগমের দিকে তাকিয়ে বলল,
ওর জন্য খাবার ব্যবস্থা করো বৌমা, যা হবার কাল সকালে হবে। এখন বাকিরা গিয়ে ঘুমাও।
আফজালের মুখে শয়তানি হাসি ফুটে উঠল। নিরুপমা রাগে অগ্নি দৃষ্টিতে তাকিয়ে হনহন করে নিজের রুমে গিয়ে দরজা লাগিয়ে দিল। আমিনা বেগম রান্নাঘরে গেলেন। আহনাফ উপরের দিকে রুমে যাওয়ার সময় ওদের সামনে পড়ল। মহুয়ার দিকে তাকিয়ে বলে উঠল,
এক কাপ কফি নিয়ে আসেন।
মহুয়া ছোঁয়ার দিকে তাকালো। ছোঁয়া হামি তুলে রুমের দিকে চলে গেল। মেঘলা ওদের দিকে তাকিয়ে বলে উঠল,
তোমাদের মধ্যেও কি কিছু চলছে?
আহনাফ মেঘলার কথা শুনে হেসে বলল,
হয়তো চলছে।
মিথ্যা কথা কিছুই চলছে না। এই লোককে তো আমি চিনিও না।
আচ্ছা, কফি নিয়ে আসেন, চিনিয়ে দিব আমি কে।
আমি এখন পারবো না, ঘুমাবো।
আমি অপেক্ষা করছি।
মহুয়া ভেংচি কেটে নিচে নেমে গেল। মেঘলা নিজের রুমে চলে গেল। শ্রাবণ ল্যাপটপ নিয়ে খুব গুরুত্বপূর্ণ কাজ করছে।
অনেক রাত হয়েছে, ঘুমিয়ে পড়েন, কাজ সকালেও করা যাবে।
শ্রাবণ মেঘলার দিকে তাকিয়ে হাসল।
হাসছেন কেন? হাসার মতো কি বললাম?
সুন্দর। শাড়িতে তোমাকে একটু বেশি সুন্দর লাগে, আর বউ বউ লাগে।
আপনার অফিসে ঝামেলা চলছে?
একটু।
সব ঠিক হয়ে যাবে। এভাবে দিন রাত কাজ করলে আপনি অসুস্থ হয়ে পড়বেন।
কি ব্যাপার, আজ বউয়ের মতো কথা বলছো?
এতদিন কি বোনের মতো কথা বলতাম?
না, মনে তো হয় সালিকার সাথে এক ঘরে আছি, যদিও সালিকার থেকে ভালো জিজুর খেয়াল রাখে।
মেঘলা বিছানা করে মোবাইল রেখে শুয়ে পড়ল। কাল অনেক কাজ আছে, কথা পেঁচালে রাত এভাবে শেষ হয়ে যাবে।
লাইট বন্ধ করুন, আলোতে ঘুম আসে না।
শ্রাবণ ল্যাপটপ বন্ধ করে লাইট বন্ধ করে দিল। মহুয়া আমিনার বেগমের সাথে আফজাল সাহেবকে সবকিছু এগিয়ে দিল। আফজাল আমিনার বেগমকে বলে উঠল,
এটা কে ভাবি?
আমিনা বেগম কিছু সময় মহুয়ার দিকে তাকিয়ে হেসে বলল। আফজালের মুখে শয়তানি হাসি ফুটে আছে।
ও আচ্ছা, বাড়িটা আগের মতোই আছে।
আমিনা বেগম টুকটাক কথা বলছে আফজালের সাথে। আজান চৌধুরী এখনো সোফায় বসে আছে, কিভাবে কি করবে? আফজালের সত্য নিরুপমা মির্জা আফজালের সত্য নিরুপমা মিরাজ চৌধুরী আর উনি ছাড়া বাসার কেউ জানে না। এতদিন দূর থেকে ক্ষতি করে শান্ত হয়নি, এখন ঘরে ঢুকে গেছে। ছেলেদের কি সত্যিটা বলে দেওয়া উচিত? বাবা এসে শুনে ছোঁয়ার মধ্যে কোনো পরিবর্তন নেই, এটা কেমন বাবা? এসেও একবার মেয়েকে দেখতে চাইল না। অভিমানে জেলে ভেসে গেল, অভিমান যেন ফেসে গেল। অভিমান? উহুম, আমরা অভিমান করি প্রিয় মানুষের প্রতি। এই লোক তো অপ্রিয়, এই লোক তো প্রিয় নয়। বাড়িতে এত কিছু হয়ে গেল, নির্জন একবারও নিচে নেমে আসলো না। বাড়িতে কে আসছে, কি হচ্ছে, এতে জেনে কিছুই আসে না নির্জনের। সে এখন নতুন পুলিশের জব নিয়েছে, বাবার কেস নিয়ে ভীষণ ব্যস্ত। মহুয়া কফি নিয়ে চুপি চুপি আহনাফের রুমে রেখে চলে আসতে নিলেই খপ করে হাত ধরে ফেলল আহনাফ। মহুয়া চোখ বন্ধ করে নিজেই কয়েকবার বকা দিল। নিজে না এসে আমেনা বেগমকে পাঠালেই হতো। আহনাফ মহুয়ার হাত ধরে বলে উঠল।
কি চুরি করতে এসেছো?
মহুয়া রেগে বলে উঠল।
আপনার রুমে আছে কি চুরি করার?
আহনাফ অবাক হওয়ার মতো মুখ করে পুরো রুমে চোখ বুলিয়ে বলল।
আমার রুমে নেইটা কি?
আপনার রুমের কোনো কিছুই আমার প্রয়োজন নেই। আর আমি চোর নই, কফি দিতে এসেছিলাম।
সত্যি তুমি চোর না?
আপনি দেখতে পারেন, আমি কিছুই নেইনি।
আহনাফ মহুয়ার দিকে ভালো করে তাকাতেই মহুয়া একটু সরে গিয়ে বলে উঠল।
আমি আপনার রুম দেখতে বলেছি, আমাকে না।
আমার মন, শরীর, এই আমিটাকেই চুরি করে নিয়েছো মহুয়া সুন্দরী।
মহুয়ার বুক ধুকপুক করছে, এই লোকের সামনে আসলেই এমনটা হয়।
এই চুরির শাস্তি হিসেবে এখন তুমি আমাকে একবার জড়িয়ে ধরবে।
মহুয়ার সাথে সাথে দুই পা পিছিয়ে গেল।
ধুর, কি কপাল আমার! বিয়ের পরও একবার জড়িয়ে ধরার জন্য হাজার বাহানা খুঁজতে হয়। সারাদিন হসপিটালে তোমার স্বামী এত কাজ করে, বাসায় আসলেও তো একবার জড়িয়ে ধরে জিজ্ঞেস করতে পারো কেমন আছি।
আমাদের বিয়েটা আর পাঁচটা বিয়ের মতো নয়।
তাহলে বলছো আর পাঁচটা বিয়ের মতো জলদি করে নিতে?
আমি ঘুমাবো, যাই।
পালাচ্ছ কেন? আর পাঁচটা বিয়ের মতো হওয়ার আগে জমিয়ে প্রেম তো করা যায়।
মহুয়া চোখ বড় বড় করে তাকালো। এই লোকের কি আজ মাথার তার নড়ে গেছে?
আইডিয়া কিন্তু খারাপ না। শখ ছিল প্রেম করে বিয়ে করব, কিন্তু তুমি তো দিলে না। এখন আপাতত যতদিন পাই শখ পূরণ করে নিই। আজ থেকে তুমি আমার বউ না, প্রেমিকা।
হসপিটালে রোগী দেখে আপনি নিজেও রোগী হয়ে গেছেন, ভালো ডাক্তার দেখান।
এই রোগের ডাক্তার তুমি, মেডিসিনও তুমি।
মহুয়া লজ্জায় মুখ লাল হয়ে গেল।
তুমি লজ্জা পাচ্ছ?
না, আমার অ্যালার্জি সমস্যা।
আহনাফ হেসে পকেট থেকে বেলি ফুলের মালা বের করে মহুয়ার হাতে দিয়ে বলে উঠল,
যাও,
প্রতিদিন বেলি ফুলের মালা নিয়ে আসার কি দরকার?
তোমার পছন্দ তাই।
আহনাফ মহুয়ার হাত থেকে বেলি ফুলের মালা নিয়ে ওকে ঘুরিয়ে চুলের খোপায় পরিয়ে দিল।
ফুলের খোঁপায় ফুল।
মহুয়া এক হাতে খোপার বেলি ফুল স্পর্শ করে লজ্জায় রুম থেকে বেরিয়ে গেল। সকাল থেকে ছোঁয়া উকি মারছে নির্জনের রুমে। নির্জন রুমে নেই। সাহস করে নির্জনের রুমে প্রবেশ করলো ছোঁয়া। নির্জনের পুলিশের ড্রেস বিছানায় উপর ছিল। ছোঁয়া দরজা বন্ধ করে উল্টিয়ে পাল্টিয়ে ড্রেসগুলো দেখে নিল। ইচ্ছে করলো একবার পরে দেখতে। আয়নার সামনে নির্জনের সুন্দর করে বা ভাঁজ করা ড্রেস পরে দাঁড়িয়ে নিজেকে খুঁটিয়ে খুঁটিয়ে দেখছে ছোঁয়া।
বাহ, তোকে তো একদম পুলিশ পুলিশ লাগছে ছোঁয়া। যদিও ড্রেসগুলো একটু বেশিই লম্বা।
নিজের প্রশংসা নিজেই করছে। মোবাইল বের করে ফটাফট কয়েকটা ছবি তুলে নিল, সাথে কয়েকটা টিকটক করে নিল। চুলগুলো ছাড়া দিল সুন্দর করে বেঁধে। পেছনে ফিরতেই ভয়ে চিৎকার দিয়ে পড়ে যেতে নেই। নির্জন সাথে সাথে ওর কোমর জড়িয়ে ধরে নিজের সাথে মিশিয়ে নেয়। ছোঁয়া ভয়ে চুপসে গেছে। নির্জন রুমে কিভাবে আসলো? ভেতর দিয়ে তো দরজা লাগানো ছিল। নির্জন ছোঁয়াকে ছেড়ে দুপা পিছিয়ে দাঁড়ালো। পকেটে হাত রেখে ভালো করে দেখে নিল। ছোঁয়া নিজের দিকে তাকিয়ে নির্জনের দিকে তাকালো। বোকা হেসে বলল।
রুমে কিভাবে আসলে?
নির্জন চাবি দেখালো।
আমি আসলে দেখছিলাম তোমার ড্রেসটা সুন্দর হয়েছে কিনা।
এখন তো মনে হচ্ছে দেশটা আমার না তোর।
না না, এটা তোমার ড্রেস।
খুলে রুম থেকে বের হ, আমার সময় নেই।
ছোঁয়া নির্জনের আচরণ স্বাভাবিক দেখে বলে উঠল।
আমাকে কেমন লাগছে?
আয়না তাকা।
ছোঁয়া ঠোঁট উল্টে বলে উঠল।
এতক্ষণ তাই নাই দেখলামই।
নির্জন আবার ছোঁয়াকে আয়নার দিকে ঘুরিয়ে দিল। ছোঁয়ার মাথা নির্জনের বুকে। নির্জন ছোঁয়ার কানের পাশে মুখ নিয়ে বলে উঠল।
এমন বেশরম বেশে একজন ছেলের সামনে দাঁড়িয়ে বলছিস আমাকে কেমন লাগছে? এখন তুই বল তোকে কেমন লাগছে?
ছোঁয়া লজ্জায় মাথা নিচু করে আশেপাশে ওড়না খুঁজছে। বিছানার পাশে ওড়না পড়ে আছে। ছোঁয়া সরতে গেলে নির্জন আটকে বলে উঠল।
আয়নার দিকে তাকা।
ছোঁয়া নিচের দিকে তাকিয়ে বলল।
হুম।
তাকাতে বলেছি সোয়া।
ছোঁয়া চোখ পিটপিট করে আয়নায় তাকালো।
সুন্দর লাগছে। এই সৌন্দর্যের বর্ণনা কিভাবে দিতে হয় আমার জানা নেই, কিভাবে প্রকাশ করতে হয় জানা নেই, তবে আমার দেখা সবচেয়ে সুন্দরী নারী আমার সামনে।
ছোঁয়া লজ্জায় বারবার চোখের পলক ফেলছে। নির্জন ছোঁয়াকে ছেড়ে বলে উঠল।
যা, ড্রেস রেখে নিজের রুমে যা, প্রয়োজন ছাড়া যখন তখন আমার রুমে আসবি না।
ছোঁয়া কথা না বাড়িয়ে ড্রেস রেখে রুম থেকে বেরিয়ে গেল। ছোঁয়া বেরিয়ে যেতে নির্জন বলে উঠল।
আমার বোকা ফুল।
আফজাল সাহেব গেস্ট রুম থেকে বের হয়ে সোফায় বসে ছোঁয়ার দিকে তাকালো। ছোঁয়া নিরুপমার সাথে ভার্সিটি যে যেতে হবে বলছে।
তুমি ছোঁয়া আমার মেয়ে?
উপস্থিত সবাই আফজাল সাহেবের দিকে তাকালো। ছোঁয়া মুচকি হেসে বলে উঠল।
আপনার কোথাও ভুল হচ্ছে, আমি আমার মায়ের মেয়ে, আর কারো নই।
অভিমান।
আজাদ চৌধুরী সবাইকে ডাকলেন ড্রয়িং রুমে। আছে নির্জন, আহনাফ, শ্রাবণ, আনোয়ার চৌধুরী সবাই ড্রয়িং রুমে আছে। মেঘলার মুখে হাসি ফুটে আছে। আজাদ চৌধুরী একবার মেঘলার দিকে তাকালো। মেঘলার চোখের ইশারায় কিছু বোঝাতেই আজাদ চৌধুরী গম্ভীর কণ্ঠে বলে উঠল।
আজ তোমাদের সবাইকে একটা গল্প শোনাতে চাই।
অন্যদিন শুনি। বড়াব্বু আজ অফিসে।
চুপচাপ বসে থাকো নির্জন।
নির্জন চুপ হয়ে গেল। আফজাল রাগের চোখে আজাদ চৌধুরীর দিকে তাকিয়ে আছে। আজাদ চৌধুরী হেসে বলে উঠল।
গল্প শুরু করি। বেশি বড় না, ছোট। আমরা ছিলাম দুই ভাই এক বোন। ছোটকাল কাটে গ্রামেই। তারপর বাবার ব্যবসার জন্য আব্বা শহরে চলে আসে। দেখতে দেখতে কয়েক বছর কেটে যায়। কোম্পানি উন্নত হতে শুরু করে। আমি পড়াশোনা করে কোম্পানি দেখাশোনা করে। মিরাজ পড়াশোনা করে নিরু ক্লাস নাইনে উঠেছে। আব্বা গ্রামে গিয়ে সাথে করে নিয়ে আসলো আমাদের পাশের বাড়ির এক চাচার বোনকে। মেয়েটা বেশ পিচ্চি ছিল, দেখতে মাশাআল্লাহ ফুলের মতো ছিল। আমি আদর করে ফুল ডাকতাম। ওর মা আরেকজনের সাথে চলে গিয়েছে। বাপ আবার নতুন বিয়ে করে বউ আনছে। নতুন বউ আজ ওর হাত পুড়িয়ে ফেলছে। সেজন্য আব্বা নিজের সাথে করে ওকে এখানে নিয়ে এসেছিল। স্কুলেও ভর্তি করলো। আস্তে আস্তে আমাদের বাড়িটা, আমাদের নিশ্চয় বাড়িটা চঞ্চলতায় মেতে উঠল। মারিয়া ছিল খুব চঞ্চল হাসিমুখী একটা মেয়ে। ধীরে ধীরে পিচ্চি মেয়েটা আমাদের চোখের সামনে বড় হতে শুরু করলো। আব্বার পছন্দে আমার বিয়ে হলো আমিনার সাথে। বিয়ের চার বছরের মাথায় আমাদের সংসারে শ্রাবণ আসলো। সেই দিন বাড়িতে কি আনন্দ ছিল, বংশের প্রথম সন্তান এসেছে। নিরুর জন্য বিয়ে আসতে শুরু করলো। তার মধ্যে শুনতে পেলাম নিরুর প্রেম চলছে আমার বেস্ট ফ্রেন্ড আফজালের সাথে। প্রথম আমি নিষেধ করে করি, নিরুকে মেরেও ছিলাম, কিন্তু ওর জেদের কাছে হার মানতে গিয়ে হয়েছিল।
আফজালের সাথে ওর বিয়ে ঘরোয়াভাবে হয়ে গেল। আফজালের এই শহরে কেউ ছিল না, সেজন্য আমাদের সাথেই বাড়িতে থাকতে শুরু করলো। আমার কোম্পানিতে চাকরি দিলাম। দিনকাল ভালোই যাচ্ছিল। দেখতে দেখতে নীরুর বিয়ের বয়স পাঁচ বছর চলে গেছে। এর মধ্যে মিরাজের বিয়ে হয়ে গেছে। আহনাফ নির্জনকে নিয়ে সারাদিন মেতে থাকতো মারিয়া। আব্বা ঠিক করলেন এবার মারিয়ার বিয়েও দেওয়া উচিত। আস্তে আস্তে মারিয়ার মধ্যে চঞ্চলতা হারিয়ে গেল, কেমন যেন নিশ্চুপ হয়ে গেছে। প্রয়োজন রুম ছাড়া রুম বের হয় না, কারোর সাথে কথা বলে না, মানুষ দেখলে ভয়ে শিউরে ওঠে। ধীরে ধীরে চোখের নিচে কালি পড়ে যাচ্ছে। যেই মেয়ের মুখ থেকে হাসি সরতো না, সেই মেয়ে হাসতে ভুলে গেছে। আমিনা, নিরু সবাই অনেকভাবে জিজ্ঞেস করতো, সব সময় এড়িয়ে চলতে শুরু করলো সবাইকে। আমাদের বাড়ির পেছনে একটা ভাঙা ঘর এখনো আছে। সেই ঘরটা ছিল মারিয়ার ভীষণ পছন্দের। ঘরের সামনে একটা বকুল ফুলের গাছ ছিল। প্রতিদিন তিনটা ফুলের মালা গেঁথে বাড়ির দুই বউ আর নিরুর খোপায় পরিয়ে দিত। এটা করেও আনন্দ পেত। সবাই বলল বিয়ে দিতে। ছেলে দেখা শুরু করলাম। মারিয়া দেখতে ভীষণ মিষ্টি একটা মেয়ে ছিল, আমাদের আরেক বোন। রক্তের সম্পর্ক কি সব, আত্মার সম্পর্ক হয়ে গিয়েছিল মারিয়ার সাথে সবার। ছেলেও পছন্দ করা শেষ। বিয়ের তারিখ ঠিক করার আগের রাতে মারিয়া হঠাৎ আমার রুমে আসলো। আমাকে আচমকা জড়িয়ে ধরে কাঁদতে শুরু করলো। আমিও কতটা বোকা ছিলাম, ভাবলাম বিয়ে ঠিক হয়েছে, তাই হয়তো সবার জন্য মায়া লাগছে, তাই কাঁদছে। আমিনা ওকে অনেক বুঝিয়েছে, আহনাফকে সাথে দিয়েছিল। আহনাফ ছিল মারিয়া ফুফে মনে বলতে পাগল। আহনাফের বয়স পাঁচ বছর তখন, আর শ্রাবণের আট, নির্জন দুই। সকালে সবাই ঘুম থেকে উঠে ড্রয়িং রুমে আসলো। শুক্রবার ছিল সবার ছুটির দিন, একমাত্র মারিয়ার দেখা নেই। আহনাফ কাঁদতে কাঁদতে রুম থেকে বের হয়ে আসলো। আমিনা জড়িয়ে ধরে শান্ত করালো। সারা বাড়ি খুঁজেও মারিয়াকে পাওয়া গেল না। সবাই চিন্তিত হয়ে পড়লো। দিন শেষ হয়ে বিকেল হয়ে গেল। আম্মা কি মনে করে বলল, মারিয়া বাড়ির পেছনে ঘরে নাই তো? হালিমা গেল মারিয়াকে দেখতে। কিছু সময় যেতেই হালিমার চিৎকার শুনে সবাই দৌড়ে সেই ঘরে গিয়ে যা দেখলাম তা হয়তো কখনো কল্পনা করিনি।
আজাদ চৌধুরী চশমার আড়ালে চোখের পানি মুছে নিলেন। আহনাফ বলে উঠল,
কি হয়েছিল ওনার সাথে?
বন্ধ করে মারিয়ার ঝুলন্ত শরীরটা দেখে আমার আত্মা কেঁপে উঠেছিল। ছোট থেকে বোন হিসেবে ভালোবেসে বড় করা পিচ্চিটার শরীর এভাবে দেখব? আম্মা জ্ঞান হারালেন। কখনো কেউ ওকে পর মনে করেনি। আম্মা নিজের মেয়ের মতো ভালোবেসে বড় করেছে।
কেন উনি এমনটা করলেন?
আজাদ চৌধুরী চোখ মুখ শক্ত করে উঠল।
উনি কি মৃত্যুর আগে কোনো চিঠি বা ডায়েরি লিখে যাননি?
আজাদ চৌধুরী চুপ হয়ে রইলেন। আহনাফ কিছু সময় চুপ থেকে আফজালের দিকে তাকিয়ে বলল,
আর আপনি হঠাৎ কোথায় থেকে আসলেন? ছোট থেকে শুনেছি ছোঁয়া জন্মের আগে অ্যাক্সিডেন্টে আপনি মারা গেছেন, তাহলে এত বছর পর কোথায় থেকে আসলেন?
আফজালের কপালে বিন্দু বিন্দু ঘাম জমে গেছে। শ্রাবণ শান্ত কণ্ঠে বলল,
সেজন্যই কি ছোট থেকে সেই ঘরে প্রবেশ করা সবার জন্য নিষিদ্ধ ছিল?
নিরুপমা দূর থেকে ছলছল চোখে তাকিয়ে আছে আজাদ চৌধুরীর দিকে। ছোট বোনটার কথা মনে হতেই ভেতরটা কেমন কেঁদে উঠল, বলে উঠল,
তুই আমাকে বাঁচতে দিলি না আপা, সে আমাকে বাঁচতে দিল না।
সব প্রশ্ন মাথা রেখে সবাই নিজেদের কাজে লেগে পড়ল। ড্রয়িং রুমে আজাদ চৌধুরী আর আফজাল সাহেব বসে আছে। আফজাল শয়তানি হাসি বলল,
কি লাভ হলো কাহিনী শুনিয়ে?
তুই ঠিক আগের মতোই আছিস। কুত্তার লেজ যেমন কখনো সোজা হয় না, তুইও তেমন। আফসোস, সময় থাকতে আমার বোনটা বুঝতে পারলো না, চিনতে পারলো না।
তোর সব শেষ না করে আমি ভালো হচ্ছি না।
আমাকে শেষ করতে এসে নিজের ধ্বংস ডেকে আনলি।
তোর ছেলের বউরা তো মাশাআল্লাহ,
আজাদ চৌধুরী রেগে তাকালো।
বংশ, শিক্ষা সব দিক দিয়ে।
আজাদ চৌধুরী কিছু বললেন না,
একটা মজার কথা শুনবি? এসব আমার প্ল্যান ছিল।
বলেই হেসে কুটি কুটি খাচ্ছে। আজাদ চৌধুরী হাসলেন, বোকা নিজেই ধ্বংস নিজেই ডেকে আনলেন। আজাদ চৌধুরী আমিনা বেগমকে ডেকে বললেন, বাড়িতে ভালো ভালো রান্নার আয়োজন করার জন্য জামাই আদর হবে। আফজাল বেশ অবাক হচ্ছে আজাদ চৌধুরীর আচরণে। চোখে মুখে ভয় নেই কেন? মহুয়া মেঘলার জন্য টেনশন করছে। সেই সকালে বের হয়েছে মেঘলা, কোনো বিপদ হলো না তো? আমিনা বেগমও আজ টুকটাক মেঘলার কথা জিজ্ঞেস করলো। বাড়ির বউ সকালে বের হয়েছে, এখন রাত হয়ে গেছে। মেয়েটার কি আমার ছেলের টাকায় হয় না? এখনো চুরি বাটপারি করার জন্য বের হতে হয়? কিছুটা রাগও প্রকাশ করলেন, কিন্তু ছেলের জন্য বেশি কিছু বললেন না। রান্না শেষ করে মহুয়া টিউশন করাতে বেরিয়ে গেল। আস্তে আস্তে রাত নটা বাজছে। আহনাফ এত বলার পরেও ও মহুয়া টিউশন ছাড়েনি। ওর অ্যাসিস্ট্যান্টও আর মহুয়া হয়নি। মহুয়া বের হয়ে যাওয়ার কিছু সময় পর মেঘলা নির্জন একসাথে বাড়িতে প্রবেশ করলো। বাড়িতে এসেই আফজালকে ড্রয়িং রুমে দেখে হাসলো মেঘলা। আমিনা বেগম মেঘলাকে দেখে মুখ কালো করে বলে উঠল,
তোমার তাহলে বাড়িতে আসার সময় হলো? নির্জনের সাথে এসেছো, নিশ্চয়ই জেল থেকে এসেছো। এখনও কি আমার ছেলের টাকায় হয় না? আমার ছেলে কি তোমার প্রয়োজন মতো সব কিছু দিচ্ছে না?
মেঘলা একবার আফজালের দিকে তাকালো। আফজাল কৌতূহলী চোখে তাকিয়ে আছে ওদের দিকে। আমিনা আমিনা বেগম একদম আফজালের কথা ভুলেই বসেছিল। ছেলের বউকে কিছু কঠিন কথা শোনাবে শোনাতে গিয়ে এভাবে লজ্জায় ফেলবে ভাবতেও পারেনি। নির্জন কিছু বলতে চাইলে মেঘলা শান্ত কণ্ঠে বলে উঠল,
নির্জন, তুমি ক্লান্ত, রুমে যাও।
আমেনা বেগম মেঘলার দিকে তাকিয়ে কঠিন আদেশের সুরে বলল,
তুমিও রুমে যাও।
আফজাল যেন মেঘ না চাইতে বৃষ্টির মতো একটা ফাঁদ পেল। আমিনা বেগমকে বলে উঠল,
ভাবি ছেলেকে বিয়ে করিয়েছেন, পরিচয় করালেন না?
ভাই, আপনি আসার পর থেকে সময় হয়ে ওঠেনি।
সমস্যা নেই, বাড়িতে আছি, পরিচিত হয়ে যাব। তা মেয়ের বংশ কেমন? নিশ্চয়ই আজাদের কোনো বন্ধুর মেয়ে হবে।
আমিনা বেগম মুখে হাসি টেনে বলে উঠল,
মেয়ের বংশ পরিচয় দিয়ে কি করব ভাই? এখন মেয়েটা আমাদের বাড়িতে সারা জীবনের জন্য এসেছে, এখন ওর বংশ পরিচয় সব আমার ছেলে।
তাও তো আছেন না বাবা কি করে? পড়াশোনা কতটুকু করলে? আপনাদের সাথে যায় কি না?
আমিনা বেগম রান্নাঘরের দিকে যেতে যেতে বলল,
আমি নীরুকে দিয়ে চা পাঠাচ্ছি ভাই, আসার পর থেকে এখনও আপনার সামনে আসলো না, নিশ্চয়ই অভিমান করে আছে।
নির্জন রুমে এসে ফ্রেশ হয়ে ল্যাপটপ নিয়ে আজ যা যা তথ্য সংগ্রহ করলো সব ভালো করে দেখতে শুরু করলো। দরজায় নক করে উকি দিল ছোঁয়া। নির্জন দরজার দিকে তাকিয়ে আবার নিজের কাজে মন দিল। ছোঁয়া দরজা ঠেলে রুমে এসে রাগী দৃষ্টিতে তাকিয়ে রইল নির্জনের দিকে। নির্জন একবার তাকিয়ে ভ্রু কুঁচকে আবার নিজের কাজ করলো। ছোঁয়া রেগে কফি নিজের সামনে নির্জনের সামনে ধরল। নির্জন এখন এটা খুব প্রয়োজন ছিল। হাত বাড়িয়ে কফি নিতে গেলে কফি সরিয়ে নিল ছোঁয়া। বিছানার পাশে চেয়ারে বসে নিজে আরাম করে কফি খাওয়া শুরু করলো। নির্জন জাস্ট অবাক হয়ে ছোঁয়ার কাণ্ড কারখানা দেখছে। ল্যাপটপ বন্ধ করে ছোঁয়ার দিকে ঘুরে পড়ল।
এটা কি হলো সোহা?
ছোঁয়া কিছু না বলে মন দিয়ে কফি খাচ্ছে, যেন এখানে কফি আর ও বাদে আর কেউ নেই, আর ওর একমাত্র কাজ হলো তৃপ্তি করে কফির স্বাদ নেয়া।
মুখের সামনে থেকে কফি কেড়ে নিলি,
কফি আমি বানিয়েছি, আবার আমিই খাচ্ছি। তোমার থেকে কখন কিনে নিলাম?
কিন্তু বানিয়েছিস আমার জন্য। এই কফি আমার।
হুম, আমি অর্ধেক খেয়ে ফেলেছি, এখন খাবে?
নির্জন থমথমে মুখে ছোঁয়ার দিকে তাকিয়ে বলল।
আমার জন্য পাঁচ মিনিটে কফি বানিয়ে আনবি, যা।
ইস, এমনভাবে অর্ডার করছে যেন আমি তাহার কাজে এলো, মাসে মাসে বেতন দিয়ে রাখছে।
না, তুই আমার ঘরের রানী, আর রানীর কাজ রাজার আদেশ শোনা, সেটা ভালোবেসে হোক আর ভয় পেয়ে।
ছোঁয়া ঠোঁট উল্টে বলে উঠল।
তা রাজামশাই, আপনার রাজ্যটা একটু দেখাবেন? আপনার প্রাসাদটা কোথায়, কোন গ্রহে? আমার না দেখতে ইচ্ছে করছে।
নির্জন রাজকীয়ভাবে বলে উঠল।
এই বাড়ি হলো রাজপ্রাসাদ, আর এই রুম হলো।
থামেন থামেন রাজা মহাশয়, আজ কি নেশা টেশা করেছেন নাকি?
কেন, আমাকে দেখে তোর নেশাখোর মনে হচ্ছে?
ছোঁয়া একটু ভাবল, ভালো করে থুতনিতে হাত রেখে নির্জনকে দেখল, তারপর বলে উঠল,
না, বেচারা তো ঠিক আছে, তবে কথার মধ্যে পাচ্ছি।
বলেই হাসতে লাগলো। নির্জন চুপচাপ দেখছে ছোঁয়ার সেই হাসি। ছোঁয়া আবার বলে উঠল,
তবে তো চরিত্র রাজাদের থেকে মিলে যায়। রাজাদের যেমন এক রানীতে হয় না, তোরও তেমন এক মেয়ে প্রেমিকা বউতে হয় না, হবে না।
নির্জন ছোঁয়ার দিকে তাকিয়ে বলল,
ঠিক বলেছিস, আমার পৃথিবীর সব নারী এনে দিলেও হবে না, আমার তো তোকে লাগবে। তুই আমার রানী হয়ে যা সোয়া রানী। এই নির্জন রাজা আর কোনো নারীর দিকে তাকাবে না, তোর কসম।
ছোঁয়া সবে কফিতে চুমুক দিয়েছিল। নির্জনের এমন কথা শুনে কষ্ট করে ঢোক গিলে নিল। থমথমে মুখে নির্জনের দিকে তাকিয়ে বলল,
সত্যি করে বল, তুই আজকে উল্টাপাল্টা কিছু খেয়ে আসছিস? আমি শুনেছি সব পুলিশ উল্টাপাল্টা জিনিস খায়।
নির্জন ছো মেরে ছোঁয়ার হাতের কফি কাপটা নিয়ে নিল। ছোঁয়া কিছু বুঝে ওঠার আগেই কফির মুখে দিয়ে বলল,
এই ঠান্ডা কফি তোর মতো এলিয়েন ছাড়া আর কারো পক্ষে খাওয়া সম্ভব না।
ছোঁয়া রেগে বলে উঠল,
নির্জনের বাচ্চা, আমার কফি নে, এটা একদম খাবি না, এটা হয়ে গেছে।
এটো হলো স্বাদ দ্বিগুণ বেড়ে গেছে।
ছোঁয়া লাফ দিয়ে দাঁড়িয়ে বলে উঠল,
দেখ, উল্টাপাল্টা কথা বলবি না, কফি দে, আমি বানিয়ে দিচ্ছি।
নির্জনের ইচ্ছে করছে কাপ উপরে তুলে ধরতে। ছোঁয়া আনতে গেলে নির্জন কাপ সরিয়ে নিল, আর বেচারি ছোঁয়া গিয়ে পড়ল নির্জনের বুকে। ছোঁয়া ঠোঁট ছুঁয়ে গেল নির্জনের বুকে। দুজন দুজনেই কেউ কিছু বুঝতে পারল না। কয়েক মিনিট হয়ে গেল কি, ছোঁয়া লজ্জায় পুরো জমে গেছে। এতক্ষণ নির্জনের সব কথা লজ্জা পেলেও বুঝতে দেয়নি, কিন্তু এমনটা হওয়ার পরে লজ্জায় মুখে লাল হয়ে গিয়েছে। নির্জনের বুক থেকে মাথা তুলে এক দৌড়ে রুম থেকে বের হয়ে গেল। রেগে গেল এক প্রেমিক পুরুষের কেপ রেখে গেল এক প্রেমিক পুরুষের কেঁপে ওঠা বুকের ধুকপুক। আলগোছে হাতটা বুকে রাখল নির্জন, আবার সাথে সাথে হাত সরিয়ে বলে উঠল,
হাত লাগালে যে মুছে যাবে আমার সোয়ারানি ঠোঁটের প্রথম স্পর্শ।
কালো থ্রিপিস পরা, মাথায় ঘোমটা দেয়া, লম্বা বিনুনি, কোমর ছড়িয়ে নিচে দুল খাচ্ছে, মুখে একপাশে কিছু চুল আলগোছে আলগোছে ভাবে পড়ে আছে। মহুয়া রাস্তার পাশে বিরক্তি দৃষ্টিতে তাকিয়ে আছে, আশেপাশে রিক্সা খুঁজছে। রাত দশটা বেজে গিয়েছে আজ। কিছুটা দূরে একটা চায়ের দোকান এখনো খোলা। দোকানের মালিক একজন মধ্যবয়স্ক মহিলা। মহুয়া ধীর পায়ে এগিয়ে গেল দোকানে। ব্যাগ দেখে নিল, পঞ্চাশ টাকা আছে। মহুয়া এক কাপ চা হাতে নিয়ে পাশে ফিরে দেখলো আহনাফ তাকিয়ে মিটিমিটি হাসছে। চোখে ভুল ভেবে চোখ কচলে আবার তাকালো। আহনাফ গাড়িতে হেলান দিয়ে দাঁড়িয়েছিল। মহুয়ার পাশে এসে দাঁড়িয়ে বলল,
খালা আমাকেও এক কাপ চা দেন।
আপনি
অবাক হয়েছেন?
কিছুটা, তবে আপনি এখানে কেন?
বাসায় যাওয়ার সময় আপনাকে রাস্তার পাশে দাঁড়িয়ে থাকতে দেখলাম।
তাহলে তো এসেছেন অনেক সময় হবে।
অনেক না, আবার কমও না, দশ মিনিট হবে। গাড়িতে বসেছিলাম।
দোকানি চা দিতে আহনাফ হাত বাড়িয়ে নিল।
আপনি তো চা খান না।
আহনাফ চায়ে চুমুক দিয়ে বলল,
বাহ, আমার বিষয় তো খুব ভালো জানেন। তা আর কি কি জানেন শুনি?
আপনি নিজেই বলেছিলেন, আর আমার স্মৃতিশক্তি খুব ভালো, তাই মনে রেখেছি।
আচ্ছা, বিশ্বাস করে নিলাম। আমি চা খাই না, তবে মাঝে মাঝে টং দোকানের চা খাওয়া হয়, ভীষণ ভালো লাগে।
ঠিক বলেছেন, টং দোকানের চা আলাদাই স্বাদ।
চা খাওয়া শেষ করে আহনাফ মহুয়ার হাত ধরে কিছু দূরে নিয়ে আসলো। শুনশান নীরব চারপাশ। আহনাফ গাড়ি থেকে দুইটা বেলি ফুলের মালা বের করে একটা মহুয়ার হাতে পেঁচিয়ে দিল, অন্যটা অন্যটা নিয়ে মহুয়ার পেছনে চলে গেল। মহুয়া কিছু বলতে চাইলে আহনাফ ওর ঠোঁটে আঙ্গুল দিয়ে চেপে বলে উঠল।
একদম চুপ, কোনো কথা হবে না, চুপচাপ দাঁড়িয়ে থাকো।
মহুয়া থমকে গেল। ভেতরে তোলপাড় শুরু হলো। আহনাফের হাতে স্পর্শে ঠোঁট কাঁপতে লাগলো। এলোমেলো দৃষ্টি ফেলে অন্যদিকে চোখ সরিয়ে নিল মহুয়া। আহনাফ মহুয়ার ঘোমটা ফেলে বিনুনিতে দ্বিতীয় বেলি ফুলের মালা পরিয়ে দিল। মহুয়ার সামনে গিয়ে বলে উঠল।
বেলিপ্রিয়া, আমি তোমার একটা নাম দিয়েছি, বেলিপ্রিয়া, যার শরীর থেকে বেলির ঘ্রাণে মুখরিত হয়ে থাকে আশপাশ।
মহুয়া লজ্জায় নিচের দিকে তাকিয়ে গেল। লজ্জা পেলেই লাল লাল হয়ে যায় মহুয়া। মহুয়া লজ্জা পেতে দেখে হাসল আহনাফ।
তুমি লজ্জা পেলে তোমাকে বিশ্রী রকমের সুন্দর লাগে বেলিপ্রিয়া।
সুন্দর তো সুন্দর, সুন্দর আবার বিশ্রী হয় কিভাবে?
তুমি বুঝবে না, ঘোমটা দিয়ে নিজেকে আড়াল করে নাও। আমি নিজের উপর বেশি সময় কন্ট্রোল রাখতে পারবো না। ভুল কিছু হয়ে গেলে আমার দোষ দিতে পারবে না, সব দোষ এই প্রকৃতির আর তোমার।
মহুয়া প্রথমে বুঝতে পারল না আহনাফ কি বলছে। যখন বুঝে সাথে সাথেই উল্টো দিকে ফিরে যায়। আহনাফ হাসে মহুয়ার দিকে তাকিয়ে। কি চমৎকার সেই হাসি! কিন্তু এই মুগ্ধ হাসি তার বেলি প্রিয়া দেখতে পেল না। দেখতে দেখলে হয়তো আবারও হাসি প্রেমে পড়তো। এই যে নজরকাড়া হাসি। আহনাফ মহুয়ার সামনে গিয়ে আবার দাঁড়ালো। মহুয়া আবার লজ্জায় একদম মাথা নিচু করে নিয়েছে। আহনাফ কিছু সময় তাকিয়ে রইল ওর লজ্জামাখা মুখের দিকে। মহুয়া আর ওর কাছে গিয়ে দাঁড়ালো। খুব করে ইচ্ছে করলো মহুয়ার এলোমেলো চুলগুলো কানের পেছনে গুজে দিতে। যা ভাবা তাই কাজ। হাত বাড়িয়ে মহুয়া এলোমেলো চুলগুলো কানের পেছনে গুজে দিল। মহুয়ার শরীর কাঁপছে। আহনাফের দৃষ্টি গেল মহুয়ার কাঁপা কাঁপা ঠোঁটের উপর। আহনাফ লম্বা লম্বা শ্বাস নিয়ে উল্টো দিকে ফিরে বলে উঠল।
গাড়িতে গিয়ে বসো।
মহুয়া এক সেকেন্ডও দাঁড়ালো না, দৌড়ে গাড়ির কাছে চলে গেল। বুকে হাত দিয়ে বলে উঠল।
এত জোরে লাফাচ্ছিস কেন?
আহনাফ আকাশের দিকে তাকিয়ে বলে উঠল।
আমার আবার কি হয়েছে? আমি আমাকে চিনতে পারছি না, নিজেকে পাগল পাগল লাগে। এই মেয়ের সামনে আসলে নিজেকে অন্য একজন মানুষ মনে হয়। প্রেমিক হৃদয়ে জেগে ওঠে, নিজের ওপর কন্ট্রোল হারাই বারবার।
গাড়িতে চুপচাপ বাহিরের দিকে তাকিয়ে বসে আছে মহুয়া। আহনাফ এক মনে গাড়ি ড্রাইভ করছে। আহনাফ নীরবতা ভেঙে বলে উঠল।
একটা প্রশ্ন করি,
মহুয়া ফিরল না, না ফিরেই বলল।
বলেন।
সারাক্ষণ একটা মানুষকে ভাবা, তাকে ভাবতেই মুখে হাসি ফুটে ওঠা, তাকে ছাড়া অন্য কারো দিকে তাকাতে ইচ্ছে না হওয়া, তাকে দেখলেই বুকের ধুকপুক বেড়ে যাওয়া, তাকে একটু দেখার জন্য মন ছটফট করা, কাজের ফাঁকে তার মুখটা ভেসে ওঠা, তাকে ছাড়া সব কিছু মৃত শূন্য অনুভব হওয়া, তাকে দেখলেই প্রেম প্রেম পাওয়া, এইগুলো কিসের লক্ষণ? এই রোগের মেডিসিন কোথায়?
মহুয়া থমথমে মুখে আহনাফের দিকে তাকালো, আচমকা হেসে বলে উঠল।
আপনি প্রেমে পড়েছেন?
প্রেমের বয়স সেই কবে ফেলে এসেছি।
প্রেমের কোনো নির্দিষ্ট বয়স থাকে না, হয় না। জীবনের প্রতিটা মুহূর্তে আমরা প্রেমে পড়তে পারি, প্রেমে পড়ি। ডাক্তার সাহেব, আপনি নিজের মেডিসিন নিজেই খুঁজে নেন।